শোয়েব আক্তার বিশ্ব ক্রিকেটে মহাপরাক্রমশালী এক পেস বোলারের নাম, যার বলের তাণ্ডবে রীতিমতো কাঁপতে হতো বাঘা বাঘা সব ব্যাটসম্যানদের। কারণ এই পাকিস্তানি বোলারের হাত ধরেই পুরো পৃথিবী দেখেছিল গতির ঝড়, যে ঝড়ের কবলে পড়ে বহু ব্যাটসম্যানকে ফিরে যেতে হয়েছে সাজঘরে। এমনকি শোয়েবের জন্যই প্রতিপক্ষের শিবিরে ভয় ঢুকে যেত অনায়াসেই। কিন্তু কেন শোয়েব আক্তারকে ঘিরে এত ভয় কাজ করত ব্যাটসম্যানদের, আর কেনই বা শোয়েব আক্তার এত বিখ্যাত হয়ে উঠেছেন বিশ্ব ক্রিকেটে? বিশ্বের সেরা গতির পেস বোলারের অনন্য কীর্তিময় ক্রিকেট জীবনের গল্প জানাবো আজকের এই ভিডিওতে। আজকের ক্রিকেট ইতিহাসে যে কজন পেস বোলারের নাম সবচেয়ে উল্লেখযোগ্য তার মধ্যে নিঃসন্দেহে এই কাতারের প্রথম দিকেই থাকবেন পাকিস্তানি পেস বোলার শোয়েব আক্তার। একই সাথে গতি আর লেন্থের সমন্বয়ে শোয়েব আক্তার হয়ে উঠেছেন ব্যাটসম্যানদের জন্য এক আতঙ্কের নাম। নব্বই দশকের ক্রিকেট যেন সে স্মৃতিটাই মনে করিয়ে দেয় ক্রিকেট প্রেমীদের। লম্বা রান আপ শেষে ব্যাটসম্যানের দিকে তেড়ে ফুড়ে বল ছুড়ে মারা, এই ছিল মাঠের শোয়েব আক্তারের চেনা চেহারা। উনিশশো সাতানব্বই সালের নভেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট দিয়ে দলে অভিষেক, খেলেছেন দু হাজার এগারো এর বিশ্বকাপ পর্যন্ত। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাতি পাওয়া শোয়েবকে অনেক কারণেই ক্রিকেট মনে রাখবে, যার মধ্যে একটা তিনি ক্রিকেট ইতিহাসের দ্রুততম বোলার এবং অফিসিয়ালি একশো মাইলের বেশি গতিতে বল করা একমাত্র বোলারও। আত্মজীবনী কন্ট্রোভার্সিয়ালি ইয়োর্সে শোয়েব লিখেছেন সেই রেকর্ড পর্যন্ত তার প্রস্তুতি এবং শেষ পর্যন্ত সেই বলটা করার গল্প। শোয়েব লিখেছেন, দু হাজার সাল, আমি তখন অস্ট্রেলিয়ায়। আমার এক সাংবাদিক বন্ধু আমার বহুদিনের একটা ইচ্ছা পূরণ করে দিলেন। তিনি কিংবদন্তি অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার জেফ টমসনের সঙ্গে আমার একটা সাক্ষাতের ব্যবস্থা করে দিলেন। তাকে আমি সবসময় বিশ্বের সেরা ফাস্ট বোলারদের একজন মনে করি। উনিশশো পঁচাত্তর সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক টেস্টে তার ঘন্টায় নিরানব্বই দশমিক সাত মাইল গতিতে বলের রেকর্ডটাই আমি ভাঙতে চেয়েছিলাম। টমসন তখন ব্রিসবেনে পরিবার সহ থাকতেন। তিনি আমাকে চায়ের দাওয়াত দিলেন। দেখা করতে গেলাম, আমাকে দারুণ আন্তরিকভাবে বরণ করলেন। কিছুক্ষণের মধ্যে আলাপ চলে গেল ক্রিকেটে। কিংবদন্তি সেই বোলার মুচকি হেসে বললেন, তাহলে কি আমার রেকর্ড ভাঙার চিন্তা করছো? আমি হেসে বললাম, ওটা ভাঙতেই হবে, এই ভেবে চাপ নিচ্ছি না। তবে যেদিন শরীর একদম ফুরফুরে লাগবে সেদিন ভেঙে দেব। এরপর শোয়েব জানান, এটা ভাঙার আসলে খুব চাপ ছিল না, তবে বিশ্বের দ্রুততম বোলার হিসেবে পরিচিত হতে আমি মরিয়া ছিলাম। ক্যারিয়ারের শুরুতেই মনে মনে ঠিক করে নিয়েছিলাম এই পরিচয়টাই চাই। পাকিস্তানের হয়ে ম্যাচ জেতানোর মতো বোলার আমি ততদিনে হয়ে গেছি, কিন্তু আমি আরো বেশি কিছু চাচ্ছিলাম। এছাড়া শুরু থেকেই জানতাম আমি আলাদা ধরনের ফাস্ট বোলার। তবে আন্তর্জাতিক ক্রিকেটে ঢোকার পর বুঝলাম আমি এখনো সবচেয়ে দ্রুত নই। উনিশশো নিরানব্বই সালে কলকাতায় প্রথমবার সচিনকে আউট করার সময়ও জানতাম আমি খুব গতিতে বল করছি, কিন্তু নিজের সীমা পর্যন্ত যেতে পারিনি। আমি মন দিলাম গতি বাড়ানোর দিকে। অনেকে বলতো আমি ওয়াকার ইউনুসের চেয়ে ধীর, কথাটা মানতাম না। ইংল্যান্ডে উনিশশো নিরানব্বই সালে বিশ্বকাপে সবাই বুঝে গেল আমি সত্যি দ্রুত। স্পিডগান তখন প্রতি বলের গতি দেখাতো, তাই আমার গতি আর অস্বীকার করা যাচ্ছিল না। তখন অ্যালান ডোনাল্ডকে ধরা হতো বিশ্বের দ্রুততম বোলার, কিন্তু আমি নিয়মিত ছিয়ানব্বই থেকে সাতানব্বই মাইল গতিতে বল করছিলাম। দু হাজার দুই সালে লাহোরে নিউজিল্যান্ডের বিপক্ষে এক ওয়ানডেতে ক্রিকেট ইতিহাসের দ্রুততম বলটা করলাম আমি ঘন্টায় একশো দশমিক শূন্য পাঁচ মাইল গতিতে। তবে স্বাভাবিকভাবেই আমার এই কীর্তি প্রায় সঙ্গে সঙ্গে বিতর্কের মুখে পড়ল। সেই সময় সব বলের গতি মাপা হতো দক্ষিণ আফ্রিকার ইলেকট্রনিক ডেভেলপমেন্ট হাউসের তৈরি একটি সিস্টেমে। সেই সিস্টেমে রেকর্ড হওয়া দ্রুততম ডেলিভারিটিও আমারই করা। দুবছর আগে ভারতের বিপক্ষে ঘন্টায় ছিয়ানব্বই দশমিক সাত পাঁচ মাইল বা একশো পঞ্চান্ন দশমিক সাত কিলোমিটার। শোয়েব তার বইতে আরো লিখেছেন, নিউজিল্যান্ডের বিপক্ষে যখন ঘন্টায় একশো দশমিক শূন্য পাঁচ মাইল বা একশো একষট্টি কিলোমিটার গতি তুললাম, দারুণ খুশি হয়েছিলাম, কারণ আমি প্রথম বোলার যে একশো মাইল ক্লাবে ঢুকেছে। কিন্তু এরপরে আমাদের জানা হলো অফিসিয়াল স্পিড মেশিনটি নষ্ট ছিল বলে সেই বলের গতি মাপা হয়েছিল লাহোরের একটি হাইটেক কোম্পানি সাইবারনেটের যন্ত্রে। এই অজুহাতে আইসিসি আমার রেকর্ড অনুমোদন করলো না। তবে শেষ পর্যন্ত শোয়েবকেই বিশ্বের সেরা গতির বোলার হিসেবে মেনে নিতে বাধ্য হয়েছে ক্রিকেট বিশ্ব।